Good morning. আজকে একত্রিশ তারিখ, আজকে কালী পুজো। তো সবাইকে জানাই শুভ কালী পুজো, শুভ দীপাবলি, প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমরা এখান থেকে যাচ্ছি লাভা এবং রিশপ এবং ওখানকার সাইট সিন করব, তো সঙ্গে থাকুন। আমরা চলে এসেছি আমাদের প্রথম ডেস্টিনেশন রিশপে। এই পিছন দিকে লেখা আছে I love রিশপ, হয়তো বোঝা যাচ্ছে না আমি এরকম করে দেখাচ্ছি বলে। আর আমরা এখন যাচ্ছি আপাতত সামনের দিকে। এটা কিন্তু হাই অল্টিটিউড, তাই সোয়েটার পরে আছি আমরা সবাই, ইনফ্যাক্ট আমি কোট পরে আছি। তো এখন সামনের দিকে আপাতত একটা প্লেস করা আছে ওই ফটো তোলার জন্য, তো আমরা এখন সেই দিকেই যাচ্ছি। রিশপের চারদিকের ভিউটা কিছুটা এরকম। ওয়েদার ক্লিয়ার থাকলে এদিকে পুরো ভিউটা দেখা যেত, কিন্তু ওয়েদার ক্লিয়ার নেই। আর আমরা এখন যাচ্ছি আপাতত এই সামনের দিকে। এখানে হোটেল আছে, ইচ্ছা করলে এখানে রিশপেও থাকা যায়। এদিকে ওপরে মেঘ ভেসে বেড়াচ্ছে। আসার রাস্তাটাও কিন্তু দুর্দান্ত। রিশপে কিন্তু আজকে মোটামুটি ঠান্ডা আছে, মানে কালিম্পংয়ের থেকে যেহেতু এখানে হাইটটা অনেকটাই বেশি, তাই এখানে অবভিয়াসলি ঠান্ডাও আছে বেশি। রাস্তাটা এবং দুপাশে সিনারিটা কিন্তু সত্যি দুর্দান্ত। রাস্তা মাঝ দিয়ে আর দুপাশে বন জঙ্গল। ইনফ্যাক্ট এদিকে গভীর খাদ এখন দেখা যাচ্ছে না, ওখানে দেখালাম। ভিউ পরিষ্কার থাকলে কিন্তু সত্যি দারুণ উঠতো। আর এইদিকেও যদি দেখায় রাস্তাটা তো আপাততভাবে ডাউন হয়েছে, আমি জানি না ওইদিকে যাইনি আর আপ আছে কিনা। আপাতত আমরা আবার এদিকে ফিরছি, ওখানে I love রিশপ লেখা আছে, তো ফটো শ্যুট করাই যেতে পারে। ওটা বলছিলাম এখানে কিন্তু অনেক হোমস্টে আছে, হোটেলও আছে। ইনফ্যাক্ট এটা হচ্ছে সোনার বাংলা হোটেল, এখানে মেঘের বাড়ি হোমস্টে আছে, স্লিপিং বুদ্ধা হোমস্টেও আছে। তো থাকার এবং খাওয়ার কিন্তু এখানে কোনো রকম অসুবিধা হবে না। আর ওয়েদারটা দেখুন, জাস্ট মানে অসাম একটা ওয়েদার, ওপরে মেঘ ভেসে বেড়াচ্ছে, ঠান্ডাও আছে। এই এরিয়াটা কিন্তু পুরোটাই প্লাস্টিক ফ্রি জোন, তো আপনারা কাইন্ডলি প্লাস্টিক ফেলবেন না যত্রতত্র। এটা সামনেরটা হচ্ছে হোমস্টে, আর এটা হচ্ছে একটা হোটেল আইটিসি। আমরা একটু হেঁটে হেঁটে ওপারটায় যাই। এখানে লেখা আছে I love রিশপ, দেখতেই পাচ্ছেন ফটো তোলা আছে। আর গাড়িগুলো এখানে দাঁড়িয়ে আছে, টুরিস্ট গাড়ি অবশ্যই। এটা বলে যে পাহাড়ের রূপ কিন্তু প্রতি মুহূর্তে বদলায়, এক্স্যাক্টলি তাই। আমরা যখন জাস্ট একটু আগে এসেছিলাম তখন কিন্তু মেঘ ছিল না, এখন পুরো এরিয়াটা কিন্তু মেঘে পুরো ঢেকে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না।
ইনফ্যাক্ট যদি আমি এই দিকেও দেখাই তো একই, জানি না দেখা যাচ্ছে না কিনা ক্যামেরায়, এখান দিয়ে কিন্তু মেঘ উড়েও যাচ্ছে ইনফ্যাক্ট, ঠিক যেরকমটা হয়েছিল ডেলো পাহাড়ে। এইদিকে কিছু দোকান আছে, মানে যারা হোমস্টে বা হোটেল থাকবেন তাদের জন্য দোকানের কোনো অভাব হবে না। ইনফ্যাক্ট খুব সুন্দর ফুল ফুটে আছে। এদিকটা একটু down, R I love রিশপ লেখা আছে। এখানে হোটেল হোমস্টেগুলো আছে। এদিকেও কিন্তু ফুল লাগানো আছে, মানে এই রাস্তার দুধারেই ফুল লাগানো আছে। আমরা এবার ঋষভকে বিদায় জানিয়ে লাভার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা এই মুহূর্তে এসে গেছি লাভাতে, এবং অ্যাজ ইউজুয়াল ঋষভের মতোই এখানে, বাট এখানে কিন্তু আর একটু ঠান্ডা আছে এখন। ওইদিকে লেখা আছে I love lava, এইদিকে এরকম পাহাড় আছে। সি লেভেল থেকে কালিম্পংয়ের হাইটের প্রায় দ্বিগুণ হাইটে হচ্ছে লাভা এবং ঋষভ। তাই কালিম্পংয়ে যা ওয়েদার থাকে লাভা এবং ঋষভে তার থেকে অনেকটাই ঠান্ডা থাকে। বা সামনের রাস্তাটা কিন্তু পুরোটা এরকম, এখান থেকে সামনের দিকে রাস্তাটা চলে যাচ্ছে। এখানে লেখা আছে I love lava, আর এদিকেও একটা বাটারফ্লাই করা আছে, এখানেও আপনারা ফটো তুলতে পারেন। আর এদিকে যদি মিস্ট না থাকতো তাহলে কিন্তু সিনারিটা কিন্তু সত্যিই খুব ভালো দেখা যেত। এখানে কিন্তু একটা ম্যাপও করা আছে welcome to lava বলে, এই ম্যাপটাও আপনারা চাইলে পজ করে দেখে নিতে পারেন। আমরা এখন এসে গেছি লাভা নেচার রিসর্টের সামনে, পিছনে হচ্ছে লাভা নেচার রিসর্ট। এখানে কিন্তু স্পট বুকিংও অ্যাভেলেবেল, এখানে নিচে লেখা আছে, ইনফ্যাক্ট কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে। আর পুরো রাস্তাটা এরকম, আর এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। রাস্তাটা এরকম নিচ দিয়ে এসে এরকম ফুলের গার্ডেন করা আছে। এটা রিসর্টটা, এদিকে রাস্তা উপর দিকে উঠে গেছে, সামনে কিন্তু বড় বড় গাছের জঙ্গল, আর এদিকেও সিঁড়ি আছে। আমরা এখন যাচ্ছি এই দিকে। ওয়েদারটা কিন্তু আজকে দারুণ আছে, আর এদিকে গাছগুলো সত্যি এই জায়গাটা কিন্তু সত্যিই দারুণ। সামনে এরকম বড় বড় গাছের জঙ্গল, সত্যি অসাম অসাম। আমরা আরও সামনের দিকে ইনফ্যাক্ট যাব, সামনে পুরো রাস্তাটাই আছে এরকম জঙ্গলের মধ্যে দিয়ে, পুরো রাস্তাটাই আছে এরকম জঙ্গলের মধ্যে দিয়ে। সত্যিই কিন্তু খুবই সুন্দর। আমরা যত এগোচ্ছি তত কিন্তু অবাক হচ্ছি। আহ কি সুন্দর ওয়েদার, দেখতে থাকুন।
এই রাস্তা জুড়ে আমরা যতটাই এগোচ্ছি তত কিন্তু জঙ্গল আরও গাঢ় হচ্ছে এবং সিনারিওটা কিন্তু সত্যিই কিন্তু দারুণ। বড় বড় জঙ্গল ওই ওপর পর্যন্ত চলে গেছে, মানে মাথা উঁচু করে দেখতে হয়। আর যেহেতু জঙ্গল, ওয়েদারটাও কিন্তু একদমই আলাদা। আমরা এই লাভা একদিনের ট্যুরে এসেছি, কিন্তু এখানে যদি রাত্রে থাকা যায় তাহলে ভালো হবে। ইনফ্যাক্ট আমি তো রেকমেন্ড করবো যে এখানে আপনারা অ্যাটলিস্ট এক রাত থাকুন। থাকতে গেলে আশেপাশে আপাতত কোনো কিছু নেই, এই রিসর্টটাই আছে। এখানে ফোন নাম্বার আমি দেখিয়ে দিলাম, স্পট বুকিংয়ে অ্যাভেলেবেল, তো আপনারা থাকতে পারেন। আমি রেকমেন্ড করবো আপনারা একদিন থাকুন অ্যাটলিস্ট, কেননা এখানকার ওয়েদারটা সত্যিই দারুণ। আমরা আবার গাড়িতে উঠে বসলাম এবং আমরা এবার যাচ্ছি লাভা মনাস্ট্রির দিকে। আমরা এখন যাচ্ছি লাভা মনাস্ট্রিতে। এই সামনে এইটা, এটা হচ্ছে লাভা মনাস্ট্রি। এই লাভা মনাস্ট্রির সামনে আমরা চলে এসেছি। এরকম গেট দিয়ে আমরা ঢুকলাম, আর ভেতরটা আমরা এখন লাভা মনাস্ট্রির ভেতরে প্রবেশ করেছি। এটা হচ্ছে গেট এবং পিছনের ভিউটা কিন্তু সত্যিই অসাধারণ। ইনফ্যাক্ট রাস্তাটাও ওরকমই দেখতে খুবই সুন্দর। আর ভিউটা দেখাচ্ছি আপনাদের, আশা করি দেখা যাচ্ছে। দারুণ দারুণ ভিউটা। এখানে লম্বা লম্বা ওই পাহাড়ি গাছগুলো রয়েছে, পাহাড় ধাপে ধাপে নেমে যাচ্ছে নিচের দিকে। আমরা মনাস্ট্রির গেটটা দিয়ে ঢুকলাম, ভিউও দেখালাম, কিন্তু আসল মনাস্ট্রি যেটা সেটা কিন্তু এখনও অনেক দূরে আছে। আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে চলেছি। আমরা যত সামনে এগোচ্ছি তত কিন্তু মানে জায়গাটা দৃশ্য কিন্তু সাংঘাতিক হচ্ছে, দারুণ কিন্তু। এরকম ভিউ, মিস্ট আছে বলে ভিউটা দেখা যাচ্ছে না। আমরা আজকে একটা গাড়ি করে নিয়েছি, ইনফ্যাক্ট আমরা গাড়ি করেই ঘুরছি, তো সাইট সিনের মধ্যেই এগুলো সব আছে। আমরা প্রথমে গেছিলাম রিশপ, যেমন দেখালাম, তারপর লাভা, এটা লাভা মনাস্ট্রি। আর আমরা এখানে এসেছি এরকম একটা সুন্দর রাস্তা দিয়ে, এবং তারপর এসে ভিউটা তো দেখালামই, ভিউটা কিন্তু খুবই সুন্দর। ওয়েদার ক্লিয়ার থাকলে ভিউ আরও সুন্দর পাওয়া যায়। ওয়েদার ক্লিয়ার নর্মালি ওই নভেম্বর ডিসেম্বর জানুয়ারিতে পাওয়া যায়। আমরা এবারে আস্তে আস্তে এদিকে এগিয়ে যাচ্ছি। এটা এখানে লাগানো আছে, যাওয়া যাবে না, এইদিকেই যাচ্ছি এগিয়ে। এখানে এরকম পাহাড় আছে, তার উপর গাছ।
এখানে কিন্তু প্রচুর ফুল ফুটে আছে, দেখতে কিন্তু সত্যিই খুব সুন্দর লাগছে। পাহাড়ি এরিয়া, ফুল তো হবেই। আস্তে আস্তে মনাস্ট্রির কাছে প্রবেশ করছি এবং এই লাভা মনাস্ট্রি কিন্তু রেসিডেন্ট মনাস্ট্রি, তো এখানে সবাই থাকে। আমরা এখন যে মনাস্ট্রিটা দেখালাম আপনাদের এতক্ষণ, সেই মনাস্ট্রির ওপরে উঠে আছি এবং মনাস্ট্রির চারপাশটা কিছুটা এরকম। আর আমরাও আসলাম ওই দিক দিয়ে, ওই দিকে সিঁড়ি করা আছে। পুরো এরিয়াটা কিন্তু ক্লাউডি হয়ে আছে এবং সামনে দেখা যাচ্ছে মেঘ উড়েও যাচ্ছে এবং এই জায়গাটা কিন্তু যথেষ্ট উইন্ডি আছে। আমরা এবার এই মনাস্ট্রিটার এই সাইডে আসছি। এই সাইডেও কিন্তু ভিউ পাওয়া যায়, ভালো ভিউ পাওয়া যায়। ওয়েদার কিন্তু ক্রমশ খারাপ হচ্ছে এবং জায়গাটাই কিন্তু বিশাল হাওয়া, বিশাল হাওয়া। আর ওয়েদার ক্লিয়ার থাকলে এখান থেকে পুরো সামনে ব্যাপক ভিউ পাওয়া যায়। মনাস্ট্রিটা যেটায় আমরা উঠেছিলাম সেটা এইদিকে, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। ব্যাপক হাওয়া, সত্যি এখানে থাকা যাচ্ছে না, এত হাওয়া এবং সেই সঙ্গে ঠান্ডা। গোটা এরিয়াটা কিন্তু পুরো কুয়াশায় ঢেকে গেল, কিছুই দেখা যাচ্ছে না আর। ইনফ্যাক্ট ইনফ্যাক্ট এই দিক দিয়ে মেঘগুলো বইছে। ওয়েদার কিন্তু আরও আবছা হয়ে গেল, মানে খারাপ হয়ে গেল। আমরা এবার বাইরে যাওয়ার পথে এগিয়ে যাচ্ছি।
আমরা আস্তে আস্তে লাভা মনাস্ট্রি থেকে বেরিয়ে যাচ্ছি এবং বেরিয়ে যাওয়ার পথে এখানে কিন্তু একটা সুন্দর দৃশ্য করা আছে।
আচ্ছা, এইখানে কিন্তু খুব সুন্দর একটা ভিউ আছে,
এখানে কিছু বাণী বা সেরকম কিছু লেখা আছে আর ওপরে এরকম করা আছে।
মানে এরকম করা আছে পুরো এরিয়াটাই, আর নিচে কিছু একটা লেখা আছে। বাইরে যাওয়ার পথটা কিন্তু ক্রমশ এরকম নিচু, দেখাচ্ছি একবার, ক্রমশ নিচু। আমরা মনাস্ট্রিটাকে পিছনে ফেলে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমাদের আসার সময় যেখানে গাড়িতে ড্রপ করেছিল সেটা কিন্তু একদম উঁচুতেই ছিল, রাস্তাটা উঁচুতেই ছিল, তো আমাদের আর উঁচুতে কোথাও উঠতে হয়নি। কিন্তু এবার নামার সময় আপাতত ভাবেন নিচে নামতে হচ্ছে। আমরা এই দিক দিয়ে এসে ইনফ্যাক্ট এই গেটটা দিয়ে ঢুকেছিলাম, এবার আমরা বেরিয়ে যাচ্ছি আস্তে আস্তে।
লাভা মনাস্ট্রির বাইরে আমরা বেরিয়ে এসেছি এবং বাইরে আছে লাভা বাজার, যেখান থেকে সব কিছু কেনা যায় মোটামুটি। আমাদের আজকের সাইট সিন কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা আছি আমাদের হোমস্টে ছাদে, আর ছাদ থেকে আশেপাশের দৃশ্যটা কিছুটা এরকম। আজকের মতো আপাতত এই পর্যন্তই। আবার কালকে আমরা অন্য কোথাও বেড়াতে যাব, মানে সাইট সিন করতে যাব। ভিডিওগুলোকে ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন।